হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে বাজার থেকে সুন্দর সুন্দর কিছু জিনিস আনছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কিছু পালং শাক আনছি, শীতের একদম খুব সুন্দর ফ্রেশ পালং শাক। দেখেন, আমার জামাই পালং শাক খাইতে অনেক বেশি পছন্দ করে। আর বাচ্চাদের জন্য মুরগি, বুঝছেন? আর আমার আবার এই ঠ্যাং খেতে ভালো লাগে, ওইটাই আপনাদের দেখাইতেছে। এই যে সুন্দর মতো কাটছি, কাইটটা মনে করেন এই যে ধুয়ে আনছি। মুরগিটাকেও সুন্দরভাবে ফ্রেশভাবে কাটাকাটি করে ধুয়ে নিয়ে আসছি। এখন কিছুটা বড় মুরগি ছিল, কিছুটা ফ্রিজে রেখে দেবো, আর অল্প অল্প করে বাচ্চাদের জন্য রান্না করব। তারপরে বাচ্চা বিকেলে একটু বাচ্চাকে নিয়ে মনে করেন মাঠে গেলাম। আমার বাড়ির থেকে কিছুটা দূরেই মাঠ, ওইখানে আবার বড় মেয়ের কোচিং ছিল, তো মেয়েকে কোচিংয়ে দিয়ে আবার বাবুটাকে নিয়ে একটু মাঠে আসলাম। এই যে বাবুটা কি সুন্দর মাঠে কিছুক্ষণ পোলাপাইন, মানে পোলাপাইন বাচ্চারা কিছু থাকেই, যখনই যান বাচ্চারা খেলতেই থাকে, মানে কেউ না কেউ থাকেই এই অবস্থা। কিছু বাচ্চাদের সাথে আমার মেয়েটা খেলতেছে, খুব খুশি। মাঝে মাঝেই নেওয়া যায়, মনে করেন এই তো জীবন খেলার, যখন বড় হয়ে যায় তখন আর খেলার সময় নাই। আর আপনারা সবাই দোয়া করবেন, আমার মেয়েকে এই বছর ভর্তি করাইলাম, যদি মানে এই বছর বলতে সামনে ছাব্বিশে ভর্তি করাই দিছে অলরেডি, ক্লাস শুরু হবে জানুয়ারি থেকে। সবাই আমার বেবির জন্য দোয়া করবেন। দেখেন কি সুন্দর খুশি মনে, চিন্তা নাই, ভাবনা নাই, কোনো কিছু নাই, কোনো টেনশন নাই, খেলতেছে নিজের মতো করে খেলতেছে। আসলে কি জানেন, বাচ্চাকালেই ভালো, কোনো কিছুর কোনো টেনশন নাই।
ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় খেরসনে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া।
বড় হইলে যত টেনশন।
এতে অঞ্চলটির বিভিন্ন এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি খবর পাওয়া গেছে।
এই যে ভয় ছাড়া ওকে পড়লে কি ব্যথা পাইবো কি পাইবো না, এই চিন্তাও নাই, সুন্দর খেলতেছে।
আহত হয়েছেন কয়েকজন। এছাড়া সুমি, চেরনিহিভ সীমান্তে রুশ আর্টিলারি হামলায় বেশ কিছু বসতি ক্ষতিগ্রস্ত হয়েছে।
আর এই যে বাচ্চাটা ওই মাঠেই ছিল, ওর সাথে সুন্দর মিলামিশা খেলতেছে।
ইউক্রেনের দাবি, রবিবার একই জোয়ার বৃষ্টি সহ লড়াই হয়েছে দুই পক্ষের মধ্যে।
বাচ্চাদের মন থাকে ফ্রেশ, সবার সাথে পরিচয় হইলেই মনে করেন বন্ধু বানায় ফেলায়।
ইউক্রেনও দাবি করেছে, পোক্রোভস্কে তাদের বিশেষ বাহিনী প্রবেশ করেছে।